সুপ্রিয় দর্শক, আমি Yousuf Ali Mondal, বিজয় টিভির প্রতিনিধি নকলা। আমি 1994 সাল থেকে সাংবাদিকতার হাতে করি। 1994 দৈনিক স্বদেশ সংবাদের মধ্য দিয়ে লেখালেখি শুরু করি। দীর্ঘ 30 বছর আমি লেখনের মধ্যে জড়িত রয়েছি। তবে নকলায় আমরা যখন শুরু করি তখন 8 হইতে 9 জন সংবাদ কর্মী ছিল, এখন 50-এর মতো কর্মী হয়েছে এই উপজেলা। তবে সংবাদ কর্মী বলতে এবং সাংবাদিক বলতে যে জিনিসটা বোঝায় সেটা অনেক কঠিন জিনিস। এদের চক্ষু বুদ্ধি সম্পন্ন হতে হয়, চারদিকে জ্ঞান ছড়িয়ে দেওয়ার মতো মন মানসিকতা থাকতে হবে এবং ন্যূনতম তার বাহ্যিক জ্ঞান থাকতে হবে। বই পড়লে জ্ঞান জ্ঞানী বলা যায় না, বহিরাগত জ্ঞান অনেক সময় কাজে লাগে। সাংবাদিকতার বিভিন্ন দিক নির্দেশনা রয়েছে, যেমন একটি রিপোর্ট, সেই রিপোর্টটির সত্যতা কতটুকু সেটা নিশ্চিত করতে হবে। রিপোর্টের সাথে কোন পক্ষ জড়িত রয়েছেন সেই পক্ষের সম্পৃক্ততা আছে কিনা তা যাচাই বাছাই করতে হবে। এবং 22টি রিপোর্ট প্রকাশ করা যায় না 22টি নিয়মে। সেই নিয়মগুলি যেমন অপ্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তার ছবি এবং নাম প্রকাশ করা যাবে না। অগ্নিকাণ্ডে দহ হয়ে দেহ পুড়ে গেলে সেই ছবি, বিবর্ণ ছবি দেওয়া যাবে না, রক্তাক্ত ছবি দেওয়া যাবে না। গলা কাটা খুন, অর্থাৎ গলা এমন পরিমাণ কেটেছেন যে দেখলে স্বাভাবিকভাবে মানুষ ডরায়, সেটা দেওয়া যাবে না। দুর্ঘটনা হলে শরীর বিভিন্ন অংশ থেপলে গেলে সেটা দেওয়া যাবে না। এই বিবর্ণ ছবি দেওয়া যাবে না। এবং আদালত বা বিচারালয়ে বিচার প্রক্রিয়া রয়েছে এমন একটি জিনিস বিচার পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত এটা রিপোর্ট করা যাবে না ইত্যাদি কিছু নিয়মকানুন সাংবাদিকদের জন্য নীতিমালা উল্লেখ করা আছে। সেই নীতিমালাটা আমার মনে হয় শতকরা 10 জন লোক সংবাদকর্মীরা জানেন না। অবশ্যই সেগুলি জানিয়ে সংবাদ তৈরি করা উচিত। আমরা যখন নকলা সাংবাদিকতা করতাম 8-10 জন হাতে গোনা 30 বছর আগে, এখন হয়েছে 50-এর মতো। অনেকে অনেকে গা সারাভাবে যার যার দায়িত্ব পালন করে চলেছেন। যার যার অবস্থান থেকে তারা নিজেরা সংবাদকর্মী হিসাবে বিভিন্ন ক্ষেত্রে যাচ্ছেন, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হচ্ছেন, বিভিন্ন ব্যক্তির সাথে সম্পৃক্ত হচ্ছেন, কিন্তু তাদের প্রশিক্ষণের একটা অবশ্যই প্রয়োজন। সরকারিভাবে অথবা পিআইবির নিকট আমি সবাই অনুরোধ করব নকলার তৃণমূল সাংবাদিকদের জন্য একটি প্রশিক্ষণের আয়োজন করা হয়। আর একটি প্রশিক্ষণ পেলে সেই সংবাদকর্মীরা অবশ্যই কিছু না কিছু জ্ঞান গরিমায় গড়ে ওঠে এবং রিপোর্ট সেকশনে ভালো হয়। তো আমিও ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করব একটি রিপোর্ট সেকশনের কর্মী ঘরে নিয়ে একটি প্রশিক্ষণের ব্যবস্থা পিআইবি থেকে যদি দীর্ঘমেয়াদী করতে পারি তাহলে এই নকলায় একটি প্রশিক্ষণের ব্যবস্থা করব, অথবা কর্তৃপক্ষ যদি চান জেলায়, তাহলে আমরা জেলায় একটি জায়গা নির্ধারণ করে সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা করব। সকলকে ধন্যবাদ।